আমার সকল ইউটিউবার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখুন, আমাকে হেল্প করুন এগিয়ে যেতে। তা না হলে কিন্তু আমি এগোতে পারবো না, আপনাদের সাহায্য ছাড়া আমার কোনো মতে এগোনো সম্ভব নয়। তো আজকে সকাল থেকে আমি কোনো ভিডিওই দিয়ে উঠতে পারিনি। আজকে একমাত্র এই ভিডিওটা ওই সকালবেলা মেয়ে চলে গেছে টিউশনি, টিউশনি থেকে চলেও এসেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। তারপরে এই যে গ্যাস ট্যাসগুলো সব ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। আমি গ্যাসটা কিন্তু এভাবেই ধুই, ওই আমার গ্যাসের স্ল্যাবের সঙ্গে সিঙ্কটা জয়েন্ট আছে, আর গ্যাসের স্ল্যাবগুলো ধারে ধারে বর্ডার দেওয়া আছে যাতে জলটা নিচে না গড়িয়ে পড়ে। আমি একদম ওই সিঙ্কের কলের থেকে জলটা নিয়ে গ্যাসটা এভাবেই আমি দুদিকে ধুয়ে নিই। আর বাসনগুলো ধুয়েও এখানে আমি খাঁচাতে রেখে দিই, পরিষ্কার করে নিই, তারপর আবার তাকে রেখে দিই। আর বাসনগুলো ধোয়া হয়ে গেলে পরে এই যে শুকনো ডাস্টারটা দিয়ে আমি ভালো করে শুকিয়ে নিই গ্যাসের স্ল্যাবটা। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর এত তাড়াতাড়ি এতগুলো বাসন কেমনভাবে মাজবো তার জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, আপনাদেরও দেখতে ভালো লাগবে। আজ অন্যরকম একটু করে ভিডিওটা এডিট করলাম, দেখি সবাই তো বলছে চেঞ্জ করো তাহলে তোমার ভিডিওর এডিটিংটা, তাহলে তোমার ভিউজটা হবে, তো তার জন্যই আমি চেষ্টা করলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু দেখো আমার পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমিও সবাইকার ভিডিও দেখে দেবো আজকে। তো দেখুন পুরো ভিডিওটা, এরপর আর ভয়েস ওভার দিচ্ছি না।
হয়ে গেল আজকের মতো আমার বাসন ধোয়া।
হয়ে গেল, ভিতরের ঘরটা মোছা হয়ে গেছে। এই যে, আর আমার মেয়ে ঘুমোচ্ছে, ওই জন্য আমি একটু দেখাতে পেলাম না খাটটা। এই দেখুন আমার ঘর মোছা হয়ে গেছে। এবার আমি বাইরের ঘরটা মুছে নেবো। তো এক পাতা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি, ঘর মোছা নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি জলটা এই যে চালিয়ে নেবো। এই যে জলটা আমি এভাবে এই কলটা থেকে চালিয়ে নিই, গোটা ঘরটা ভিজিয়ে নিই। আগে আমি পুরো ঘরটা ভিজিয়ে নিই, তারপরে শ্যাম্পু পাতাটা দিয়ে পরে আমি এই সিস্টেম আমার করা আছে। এটাতে কিন্তু গোটা ঘরটা ভিজে গেল। তো এখন আমি এই যে কলটা বন্ধ করে দিলাম। কলটা বন্ধ করে এই যে ক্লিনিক প্লাসের পাতাটা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর মার্বেলের ঘর কিন্তু এই ক্লিনিক প্লাস না, যে কোনো শ্যাম্পু দিয়েই মুছতে হয়, ধুতে হয়। তা নাহলে কিন্তু অন্য কিছু দিয়ে দিলে, মানে ফিনাইল টিনাইল ব্যবহার করলে কিন্তু জিনিসটার গ্লেজটা নষ্ট হয়ে যায়। তো আমি একবার এরকম করে এই যে শ্যাম্পু দিয়ে ভালো করে আগে নোংরাটা বার করে নেবো, কারণ যেহেতু এখন বর্ষাকাল প্রচুর মাছি হচ্ছে। বুঝলে? তারপরে আবার আমি ওই যে ভাইপার আছে ওখানে, ভাইপার দিয়ে আমি গোটা ঘরটাকে কিন্তু আবার ধুয়ে নেবো জল চালিয়ে আর একবার। এখানে কালকে থেকে আমি ঠাকুর ভোগ করবো এখানটা, ওই জন্য আমার হাজব্যান্ড আসবে কালকে, তো এগুলো বাগিয়ে গুছিয়ে নিতে হবে, হোম থিয়েটার আর সবগুলো এখান থেকে সরিয়ে নিতে হবে। এইখানটাতে কালকে আমি ঠাকুর ভোগ করবো, না হলে জানালার ওখানটাতেই করি, মানে যেখানে আমার টেবিলটা আছে, যেখানে আমি বসে লাইভ করি ওখানেই করি, কিন্তু ওখানে করবো না, জানালা থেকে এখন বর্ষাকাল নানা রকম পোকামাকড় পড়ে যেতে পারে। ঠাকুর ভোগ মানে তো বিশাল ব্যাপার, মানে ঠাকুরকে ঠিক করে না মানতে পারলে, তো তার জন্য আমি ওখানেই করবো। ওই প্লেসটা ফাঁকা আছে, ওখানে কালকে আমার যেহেতু এক্সট্রা ঠাকুরের ঘর নেই, রান্নাঘর আমার নিজের নেই, বারান্দাটাতে রান্না করি, ওখানে বারান্দাটাতে কিচেন বানিয়ে নিয়েছি। এই যে বারান্দাটাকে কিচেন বানিয়ে নিয়েছি। তো চলুন এখন ঘরটা আমি এভাবে পরিষ্কার করে নিই, কতক্ষণ আর আপনাদেরকে দেখাবো।
হয়ে গেল আমার জামা কাপড়গুলো। এবার এই যে ফুলগুলো যে নিচে আছে, এই যে, তো চলুন ফুলগুলো এখন আমি আগে তুলে নিই। ফুল তুলে নিয়ে চলে আসলাম। এই দেখুন, আজকে কিন্তু এক বালতি ভর্তি করে ফুল তুলেছি, কারণ ঠাকুরকে অনেকগুলো করেই ফুল লাগে। এবার আমি চানটা করব। আগে দেখি দোকান থেকে চলে আসি না পুজো করব সেটাই ভাবছি। আগে পুজোটা করে নিই, তারপরে প্রচণ্ড গরম করছে, তার জন্য চানটা করে আগে পুজোটা সেরে নিই। চান, পুজো, ঘরের কাজ অল কমপ্লিট। রান্না বস করে দিয়েছি। এখানে কুকারে ভাতটা করে উবুড় করে রেখে দিয়েছি। এখন ডিম ভেজে নেবো। এখানে আলু ভেজে নিয়েছি, আর এই যে মেয়ের জন্য, আমার জন্য ভাত করে নিয়েছি। এখন ডিমটাকে ফেটিয়ে চলুন ভেজে নিই। আর কালকে থেকে আমার ঘরে ঠাকুর, তো তার জন্য একটু আমাকে তাড়াহুড়ো করে জিনিসগুলো বাগিয়ে নিতে হচ্ছে, নাহলে কিন্তু আমি মুশকিলে পড়বো। আস্তে আস্তে আমাকে সব কিছু রাতের মধ্যে কমপ্লিট করে নিতে হবে, নাহলে সকাল থেকে আমি বাগাতে কিছু পারবো না। আর আজকে যেহেতু লাস্ট চিকেন খেতে পারবো, মানে বহুত দিন খেতে পারবো না যতদিন ঠাকুরের সেবা করব, তার জন্য আজকে চিকেন নিয়ে চলে এসেছি। তো চিকেনটা রাত তক করে খেয়ে দিয়ে একদম ধোয়া মাজা পরিষ্কার করে রাত্রেবেলা 10টার সময় চান করে নেবো। তারপর রাত্রেবেলা 10টার সময় চান করে একদম সকাল থেকে উঠে থেকে ঠাকুরের কাজে লেগে পড়বো। তো কালকে আমার হাজব্যান্ডও আসবে, ও একটু সাহায্য করবে, নাহলে আমার প্রচণ্ড মাথা ঘুরছে আর প্রচণ্ড শরীরটা গোলমাল, আমি একদমই কিছু করতে পারছি না। এই দেখুন আমাদের এখানে সবাইকার কত কষ্ট, স্কুল প্রাইভেট। এই দেখুন আমার ননদ, এই যে কোথায় বিষ্ণুপুর যাবে।
দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে। এখান থেকে যাবে দেশবান, দেশবান থেকে বাসে করে যাবে বিষ্ণুপুর। পড়াশোনার খুব কষ্ট আমাদের এখানে সবাইকার। ওই 8 তক এখানে আছে, তারপর থেকে ওই বাচ্চাগুলোকেও নদী পেরিয়ে স্কুলে যেতে হয়। তো আমার মেয়েকে আমি নদী পার করে স্কুলে পাঠাবো না, একটু দূরেই পাঠাবো, সাইকেলে করে যাবে। নদীতে খুব রিস্ক, বর্ষায় প্রচুর বান আসে, একদম এই মাথা ও মাথা। একবার তো নৌকা ভাসিয়ে নিয়ে চলে গেছিলো ছেলেগুলো সমেত। খুব রিস্ক একদম। আমার হাজব্যান্ডও ছোটো থেকে খুব কষ্ট করে বড় হয়েছে, যেহেতু এই গ্রামে বাস, বাইরে থাকতো কিন্তু পড়াশোনাটা তো এখানেই করতো, ওই মাঝে মধ্যে যেত আসতো। তো চলুন এখন গরম গরম ডিম ভাজা, আলু ভাজা দিয়ে এখন জল খাবারটা খেয়ে নিই। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে।